নমস্কার, আমি GIRIDHARI BISWAS জ্ঞান দর্শন ইউটিউব চ্যানেলের মাধ্যমে স্বরচিত কাব্যগ্রন্থ স্মরণামৃতে ৯৫তম কবিতা আত্মোক্তি আবৃত্তি সহ ব্যাখ্যা করে শোনাতে চলেছি। আপনারা যে যারা যেখান থেকে আমার আবৃত কবিতা শোনার জন্য সাগ্রহে আছেন, আমি তাদের প্রত্যেকের প্রতি শ্রদ্ধা সম্মান ব্যক্ত করছি। বয়কনিষ্ঠ যারা থেকে থাকবে তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং সম্প্রীতি ভালোবাসা। আবৃত্তি আত্মোক্তি। জীব লীলা সাঙ্গ হলে অঙ্গ রুদ্ধদ্বার খুলে জীবাত্মা ভ্রমিবে দ্বারে দ্বার। বৃথা ত্যাজি কলেবর আকাশ বাতাস মরু ক্ষিতিজ বোমে ব্যর্থ মানস বাসনায়। জীব লীলা সঙ্গ হলে অঙ্গ রুদ্ধদ্বার খুলে জীবাত্মা ভ্রমিবে দ্বারে দ্বার। বৃথা ত্যাজি কলেবর আকাশ বাতাস মরু ক্ষিতিজ বোমে ব্যর্থ মানুষ বাসনায়। ক্ষিতি অপ্তেজ মরুদ বোমে মিশিবে দেহসার একের অন্ত এক যথাস্থানে। যা হতে সৃজন হল তনু অনুসনে পঞ্চভূতে নবরসে পূর্ণ করেবর। যা হতে সৃজন হল তনু অনুসনে পঞ্চভূতে নবরসে পূর্ণ কলেবর। দশ ইন্দ্র ষড়রিপু, দশ ইন্দ্র ষড়রিপু নবদ্বার যাহে ঘিরিয়া রেখেছিল যেন প্রহারা সম। সতেজ শক্তি স্পন্দন রত সদা। শব্দগন্ধ স্পর্শ রূপরস যেথা বিদ্যমান। নিস্তেজ নিসঙ্গে রহিবে ধোলায় পড়ি শত অহংকার যা কিছু আমার গর্ব। ধন্যবাদ। কবিতাটির নাম আত্মোক্তি। আত্মসম্বন্ধিত চিত্তের ই উক্তি বা বচনবাণী, আত্ম উক্তি। জীব লীলা সঙ্গ সার অঙ্গরুদ্ধ দ্বার খুলি, জীবাত্মা ভরমিবে দ্বারে দ্বার। একাধারে জীব লীলা, জন্ম থেকে মৃত্যু অবধি সময়কালকে জীবদ্দশা বা জীবনকাল বলা হয়। আপনাদের প্রত্যেকের জ্ঞাত যে এই জীবদ্দশা মাতৃগর্ভ থেকেই শুরু হয় আর শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা প্রতিটি জীবকুল, প্রাণীকুল এই জীবদ্দশারই অন্তর্গত। জন্ম থেকে মৃত্যু, এই যে যে সময় সময়, এ আমাদের জীবকুলের জন্য এক লীলাময় সময়। আমাদের এই জীবন এক লীলা স্বরূপ। কোনো এক কবিতাতে ব্যক্ত করা হয়েছিল, এ জীবন শুধু জীবন নহে, এক অশেষ অন্বেষণ। তদ্রূপ জন্ম যত্র সহি ধ্রুবমৃত আর মৃতস্য পুনঃ পুনর্জন্ম। জীবই লীলা সঙ্গসার, অর্থাৎ জীবন দশার এই অঙ্গ আর আত্মার অবস্থিতি আর বিচ্যুতি, এ আমাদের জীবন লীলার অঙ্গ। জীবন শুরু আর জীবনের অন্ত, জীবন সমাপ্তি, এই দুইয়ের মাঝে বিরাট এক আত্মীয়তা, বিরাট এক সংস্রব। তাই তো একে জীব লীলার সঙ্গে তুলনা করা হয়েছে। একাধারে বলা হয়েছে, জীবন লীলা সঙ্গ হরে অঙ্গরুদ্ধ দ্বার খুলে জীবাত্মা ভ্রমিবে দ্বারে দ্বার, বৃথা ত্যাজি কলেবর, আকাশ বাতাস মরু ক্ষিতিজ বোমে ব্যর্থ মানুষ বাসনায়। জীবাত্মা অবিনশ্বর, জীবাত্মা অবিনশ্বর, অবিনাশী, শাশ্বত সনাতন অক্ষত অব্যয়, যা চিরক্ষয় রহিত, যাকে স্পর্শ করা যায় না, যাকে ছোঁয়া যায় না, যাকে অগ্নি দগ্ধ করা যায় না, যাকে জলে সিক্ত করা যায় না, যা বাতাসে লয়প্রাপ্ত হয় না, শূন্যতায় শূন্যতায় তার চিরবিরাজতা। আর আত্মা অপ্রাকৃতিক, প্রকৃতি দ্বারা সে কখনো একাধারে নিয়ন্ত্রিত হয় না, অপরদিকে কারো প্রকৃতিগতভাবে প্রভাবিত হয় না। আত্মা শাশ্বত, আত্মা সনাতন নেরো সনাতন। জীবী লীলা সঙ্গ সারঙ্গ রুদ্ধদ্বার খুলি জীবাত্মা ভরবে বেদারে দ্বার। জীবন লীলা যখন আমার সমাপ্ত হবে, আত্মা তখন আমার থেকে নিঃসৃত হয়ে স্বতন্ত্রভাবে তার আপন স্বকীয় দায়িত্ব ভূমিকাকে নির্বাহ করবে। আর ডার টু ডার অর্থাৎ ডোর টু ডোর, দ্বারে দ্বারে পরিভ্রমণ, সে কোন দ্বার? যেহেতু এক কলেবর পরিত্যাগ করিবে, বৃথা বলা হয়েছে, বৃথা। কলেবর অর্থাৎ দেহ কাঠামো, এই দেহ কাঠামো নশ্বর, প্রকৃতি প্রদত্ত এই শক্তি সম্ভার, ক্ষিতি অপ্তেজ মরুদ্বম, ক্ষিতি অপ্তেজ মরুদ্বমের সমন্বয়ে মানব দেহ গঠিত। আর এই সৌন্দর্যমণ্ডিত দেহরূপ আমরা যা কিছু চোখের সম্মুখে দেখতে পাই, যে অপরূপ সৌন্দর্যমণ্ডিত এই দেহরূপ দেখে সমগ্র জগৎ সংসার আজ অভিভূত। আমরা সেই সৌন্দর্যমণ্ডিত, আমরা যে সুন্দর দেহ ধারণ করতে পেরেছি, যার মূলাধার পঞ্চতত্ত্ব ক্ষিতি অপ্তেজ মরুদ্বম।
একাধারে সেই মরুদ্বোম ক্ষিতি অপ্তেজ মরুদ্বোমের এই মানব দেহ নশ্বর বলে অভিহিত হয়েছে, কারণ এর চিরস্থায়িত্বের কোনো জায়গা নাই। যাহা থেকে উৎপত্তি সেখানেই তার নিষ্পত্তি। তাই তাকে বলা হয়েছে বৃথা ত্যাজি কলেবর। এই দেহ বৃথা, এই স্থায়িত্বের স্বপ্ন কখনো দেখতে পায় না। আর জীবদ্দশাতে আত্মাই এর মাঝে বিরাজমান, একাধারে স্বতন্ত্র সত্তা হয়ে সে জীবের মাঝে প্রবেশ আবার প্রস্থান করে, কারো ইশারা ইঙ্গিতে নয়। তাই তো তাকে স্বতন্ত্র, স্বাধীন এবং চির জীবন্ত অথবা চিরনশ্বর হিসাবে, অবিনশ্বর হিসাবে আখ্যায়িত করা হয়েছে। নশ্বর নয়, অবিনশ্বর। ক্ষিতি অপ্তজ মরুদ্বোমে ব্যর্থ মানস সাধনায়, তাই আত্মার এ এক ব্যর্থ মানস সাধনা, ব্যর্থ মানুষ বাসনা। ক্ষিতি অপ্তেজ মরুদ্বোমে মিশিবে দেহসার, আত্মা বিচ্যুত হবে আমার দেহ কাঠামো থেকে, আর দেহ ক্ষিতি অপ্তেজ মরুদ্বোমে বিলীন হয়ে যাবে। ক্ষিতি অপ্তেজ মরুদ বোমে মিশিবে দেহসার, এই দেহের যে সারাংশ, দেহ কাঠামো, দেহ গঠিত যে মূল পঞ্চতত্ত্ব উপাদান, এ যথাবৎ স্থানে পৌঁছায় যাবে। অগ্নি অগ্নিতে, জল জলে, বাতাস বাতাসে, শূন্যতা শূন্যতাতে, শরীরের তেজ জ্যোতি আলো অগ্নিতে সমর্পিত হবে, সমাহিত হবে। ক্ষিতি অপ্তেজ মরুদ্বেমে ব্যর্থ মানুষ সাধনা যেমন, তদ্রূপ ক্ষিতি অপ্তেজ মরুদ্বোমে মিশিবে দেহসার। একাধারে আত্মা বাসনা প্রদীপ্ত, সে চিরচলায়মান, এককে ছেড়ে আর এককে, অর্থাৎ ডোর টু ডোর তার পরিভ্রমণ, সে অনন্তের পথের পথে। অপরদিকে নশ্বরে এই দেহ কাঠামো একের অন্তে এক মিশে যাবে। যাহা হতে উৎপত্তি হয়েছিল ক্ষিতি অপ্তেজ মরুদ্ভব, আর ক্ষিতি অপ্তেজ মরুদ্ভবের সাথেই আবার দুবার সমাহিত হয়ে যাবে। যথাস্থানে যা হতে সৃজন হলো তনু, যে উপাদান থেকে তৈরি হয়েছিল এই দেহ কাঠামো, এই সৌন্দর্যমণ্ডিত দেহরূপ যথাস্থানে পৌঁছে যাবে। একের অন্তে এক মিশে যাবে সেই ক্ষিতি অপ্তেজ মরুদ্ভবের সঙ্গে, যা হতে সৃজন হলো তনু অনুসনে পঞ্চভূতে নবরসে পূর্ণ কলেবর। অণুতে অণুতে পরমাণুতে সংগঠিত এই মানব দেহের কাঠামো, আর এই অণুপরমাণু সবই প্রকৃতস্থ ক্ষিতি অপ্তেজ মরুদ্ভবের ঈর্ষা। অণুপরমাণু অংশ বিনা এই দেহ কাঠামো তৈরি হয় নাই। অনন্ত বিশ্বব্রহ্মাণ্ড রচনার ও অণুতে অণুতে সমন্বিত, সমবেষ্টিত। তাই তো এই গ্রহ তারা নক্ষত্রাদি অনুরূপভাবে এই গ্রহ পৃথিবী স্বরূপ এক মঞ্চ পরে আমরা আজ দেহ কাঠামো নিয়ে আসতে পেরেছি সেই অণুতে অণুতে পরমাণুতে সংমিশ্রিত হয়ে এই দেহ কাঠাম, যা পঞ্চভূতের অন্তর্গত। মিশিবে দেহ সার, দেহের সার মিশে যাবে একের অন্তে এক যথাস্থানে। যা হতে সৃজন হলো তনু অনুসনে পঞ্চভূতে নবরসে পূর্ণ পূর্ণ কলেবর। এই সুন্দর সৌন্দর্যমণ্ডিত পূর্ণরূপের এই কলেবর একদিন মিশে যাবে পঞ্চতত্ত্বে। এছাড়া এই মানব দেহ, এর কথা বিশ্লেষণ করতে গেলে এখানেই থেমে যাওয়া যাবে না। শুধু পঞ্চতত্ত্বই নয়, পঞ্চতত্ত্বের সমন্বয়ে যে এই মানবদেহ সৌন্দর্যমণ্ডিত এই রূপকার, কিন্তু এই রূপকার আকারধারী এই জীব আত্মা, জীব প্রাণী আবার দশ ইন্দ্র ষড়রিপু নবদ্বার দ্বারা ঘেরাও। দশ ইন্দ্র ষড়রিপু নবদ্বার যারে ঘিরিয়া রেখেছিল যেন প্রহার সম, সতেজ শক্তি স্পন্দনরত, সতেজ শক্তি স্পন্দনরত সদা শব্দ গন্ধ স্পর্শ রূপ রস যেথা বিদ্যমান।
নিস্তেজ নিঃসঙ্গে রহিবে ধুলায় পড়ি শত অহংকার, যা কিছু আমার গর্ব। আমরা এখানেই সন্তুষ্টি প্রাপ্ত হতে পারছি না। সৌন্দর্যমণ্ডিত সুন্দর দেহ কাঠামো পাওয়া সত্ত্বেও আমরা পরমেশ্বরের পরম সৃষ্টি। আগেই বলা হয়েছিল, Man is the fair creation of the God on this beautiful earth. মনুষ্য জীবন ঈশ্বরের প্রিয়তম সৃষ্টি। Man is the great creation of the God on this beautiful earth. মনুষ্য সৃষ্টি পরম ঈশ্বরের মহান সৃষ্টি, great creation of the God. R man is the so much greatest creation of the God on this beautiful earth. We are every one fair creation of, great creation of, or so much greatest creation of the God. But it is true that যে সৌন্দর্যমণ্ডিত সুন্দর দেহ কাঠামো পাওয়ার পরেও আমরা পরমেশ্বরের পরম সৃষ্টি হয়েও আমরা নিজেদের স্বকীয়তাকে কোনো না কোনোভাবে, কারো না কারো দুষ্প্রভাবে, ভারীপন প্রভাবে আমাদের লক্ষ্যভ্রষ্ট হয়েছি একাধিকবার। সে হল দশ ইন্দ্র আর ষড়রিপু চক্রাধার। একাধারে দশ ইন্দ্র, ইন্দ্রের কাজ ইন্দ্র করে, আমার থেকে স্বতন্ত্র সত্তার বিকাশ ঘটায়, আমার মাঝে থেকে আমার সাথে খেলা করে, আমার লক্ষ্যকে বিচ্যুত করে, আমাকে লক্ষ্যভ্রষ্ট হতে বাধ্য করে। দশ ইন্দ্র ষড়রিপু নবদ্বার যারে, ষড়রিপু কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য। আলাদা আলাদা কলাকার, অভিনেতা তার আলাদা আলাদা ভূমিকা নির্বাহন করে। কাম, ক্রোধ, মোহ, মদ, মাৎসর্য আমাদেরকে সঠিক পথ থেকে ভ্রষ্ট করার সব প্রকার প্রয়াস তাদের মাঝে সদা বিদ্যমান।
তাদের স্বতন্ত্র ভাবনা, স্বতন্ত্র প্রভাব আমাদের নিঃস্বতাকে, আমাদের স্বকীয়তাকে বারবার বিঘ্নিত করেছে। তাই তো বলা হয়েছে, দশেন্দ্র ষড়রিপু নবদ্বার যারে ঘিরিয়া রেখেছিল যেন প্রহার সম। যেমন রাজবাড়িকে দারোয়ান দ্বারপাল সুরক্ষা দেয়, দশেন্দ্র ষড়রিপু আমাদের দ্বারপাল যেন আমাদের প্রহার সম ঘিরে রেখেছে, আমাদের স্বকীয়তার বিকাশ ঘটাতে দিচ্ছে না। তাদের অধীনস্থ হয়ে আমাদেরকে আগে চলতে হচ্ছে, তাদের প্রভাবে প্রভাবিত হতে হচ্ছে। এ মানব জীবনের জন্য, জীবকুলের জন্য আর এক বিপত্তি, আর এক বাধা। বামা সম্পন্ন ব্যবহার। The man is the so much greatest creation of the God. মানুষ সেই জায়গায় সেই গ্রেটেস্ট ক্রিয়েশনের ভূমিকা নির্বাহন করতে পারছে না। আপনা আপনার জীবনকে অনুকরণ করুন, ঠিক এইটাই সামনে আসবে। যা কিছু আপনার স্বপ্ন সংকল্প আখিরি জীবনে কখনো কেউ তা পূর্ণ করতে পেরেছে বলে জানা যায় না। কোনো না কোনো জায়গায় কোনো না কোনো বিপত্তির মধ্য দিয়েই তার জীবন অবসান হয়। সন্ত মহন্ত মুনি ঋষি জ্ঞানী গুণী বিদুষী বিদ্বান সবই সাধনার পথে সদা বিব্রতবান, সদা বিব্রত, তথাপি লক্ষ্যভ্রষ্ট হতে বাধ্য হয়েছে দশে ইন্দ্র ষড়রিপুর চরম প্রভাবে। সতেজ শক্তি স্পন্দনরত সদা, তথাপি আমাদের মাঝে এক শক্তি সদা স্পন্দনরত, সে হয় শ্বাসতন্ত্র। মাতৃ জঠর থেকেই শুরু হয় শ্বাসতন্ত্রের আন্তঃক্রিয়া, আর সেই মুহূর্ত থেকে মৃত্যুর পর্যন্ত এই শ্বাসতন্ত্র স্পন্দনরত থাকে বক্ষ মাঝে, যাকে বলা হয় লাংস।
লাঞ্চের স্পন্দন সেই মাতৃজঠর থেকে শুরু হয়েছে। আমরা ঘুমিয়ে আছি, লাঞ্চ তার দায়িত্ব নির্বাহন করছে অবিরত অব্যাহত গতিতে। আপনারা কর্মে রত, আমরা স্বপ্নের মশগুল হয়ে উঠেছি। তথাপি শ্বাসতন্ত্র তার আপন দায়িত্বকে নিষ্ঠার সঙ্গে নির্বাহন করছে। সে বিশ্রাম নেয় না, অবিশ্রান্ত এক চির কর্মকার। আমার মাঝে থেকে সে কর্ম করছে, আমাকে জীবন শক্তি দান করছে। তাই তো বলা হয়েছে, সতেজ শক্তি স্পন্দনরত সদা শব্দ গন্ধ রূপ রস যেথা বিদ্যমান। একাধারে স্পন্দনরত শ্বাসতন্ত্র, অপর দিকে আমাদের এই সৌন্দর্যমণ্ডিত দেহরূপের রং রূপ আকার আর সৌন্দর্যের গৌরবকে আরও গৌরবান্বিত করার জন্যে রূপ রস স্পর্শ গন্ধ সবই আমাদের মাঝে সদা বিদ্যমান। আর এই সদা বিদ্যমানতা আছে বলেই মানব দেহের এত সৌন্দর্য, যে সৌন্দর্য দেখে আজ অনন্ত বিশ্ব বিস্মিত। আমরা জানি মানুষেরই ছিল না আগে মনুষ্যরূপ আকার, যে রূপ থেকে বিস্মিত আজ অনন্ত সংসার। সেই অনন্ত সংসার যে রূপে মুগ্ধ, বিস্মিত, অভিভূত, সেই দেহ কাঠামো একদিন আমাকে ছেড়ে দিতে হবে। তার আগে সচক্ষেই দেখতে হবে প্রকৃতিগতভাবে আমরা মূর্যমান, ফুটন্ত ফুল সৌন্দর্যমণ্ডিত হয়ে চোখের সামনে আসে, গন্ধ বিলায়, মধুদান করে। এক সময় ফুটন্ত ফুল, এক সময় ফুটন্ত ফুল সেও তার সৌন্দর্যকে হারিয়ে ফেলে, মূর্যমান হয়।
প্রকৃতির বিধান অনুসারে প্রকৃতিরই শিকার বনে, আর প্রকৃতির শিকার হয়ে সে ধুলাতে লোটায়। মনুষ্যরূপ সেই সৌন্দর্যমণ্ডিত রূপকার, সেও প্রকৃতির শিকার হয়। প্রকৃতির থেকে উৎপত্তি তো প্রকৃতিতেই তার নিষ্পত্তির পথ অন্বেষণ করে। সেখানে আমার ব্যক্তি গতভাবে কোনো রোল করার প্রয়োজন হয় না। আমি আমাকে টিকিয়ে রাখার জন্য, আমাকে অব্যাহত রাখার জন্য যথেষ্ট প্রয়াস প্রচেষ্টা জরুর করব, প্রত্যেকেই করে থাকেন। কিন্তু প্রকৃতির সেই নিয়মতা থেকে আমরা কেউ কোনোদিন মুক্ত হতে পারি নাই, মুক্ত থাকতে পারি না। তাই তো বলা হয়েছে, নিস্তেজের সঙ্গে রইবে ধুলায় পড়ি, এই সব কিছু ধুলায় পড়ে রবে। শত অহংকার, যা কিছু আমার গর্ব, আমারই বলে যা কিছু আমি গর্ব করি, এ তো একদিন আমাকে শেষ শয্যায় যখন আমি শায়িত হব, আমার চেতন আর অচেতন অবস্থায় যখন আমার আপন স্বজন আমাকে শেষ শয্যায় শায়িত করবে, সেদিন আমার সব প্রকার অহংকার, সব প্রকার গর্ব শেষ হয়ে যাবে। যা কিছু আমার সৌন্দর্যর রূপ ও কাতা, যার প্রতি আমার এত গর্ব, এত আমার আন বান শান, সব কিছুর হবে অবসান। দশ ইন্দ্র ষড়রিপু নবদ্বার যারে ঘিরিয়া রেখেছিল যেন প্রহার সম। দশ ইন্দ্র ষড়রিপু যেখানে যত সময় পর্যন্ত আমাদেরকে প্রহরা দিয়েছে, দশ ইন্দ্র ষড়রিপু নবদ্বার, প্রত্যেকটা দ্বারের স্বতন্ত্র ভূমিকা আমাদের দেহ মাঝে কাজ করছে। একাধারে গ্রন্থ পরিগ্রহ, শ্বাস শোষণ, শ্বাস নিঃশ্বাস, আনা আর জানা একবার শুরু হয়েছে তো চির জীবনের জন্য চির বিদ্যমান, সবই দায়িত্ববান কর্তব্য পালনকারী কর্তব্য পালন করছে। দশেন্দ্র দশ ইন্দ্রের কাজ ষড়রূপু নব তার নিজস্ব সত্তার বিকাশ ঘটিয়েছে। নবদ্বার তার নিজস্ব কাজ করেছে। কোনো দ্বারের বিঘ্নিত হলে শরীরের উপর আপাত আসে, জীবনের পর আঘাত আসে, কিন্তু শেষ নিঃশ্বাসী জীবনের সব কিছুর সমাপ্তি ঘটায়। একবার শ্বাস নিয়েছি তো আর ছাড়ার সক্ষমতা হারিয়েছি, আর একবার ছেড়েছি তো শ্বাসকে গ্রহণ করার সামর্থ্যতাকে হারিয়েছি। এটাই মৃত্যু। দশে ইন্দ্র ষড়রিপু নবদ্বার যারে ঘিরিয়া রেখেছিল যেন প্রহার সম, সতেজ শক্তি স্পন্দন রত সদা শব্দ গন্ধরূপ রস যেথা বিদ্যমান, নিস্তেজেন সঙ্গে রইবে ধুলায় পড়ি শত অহংকার, যা কিছু আমার গর্ব। ধন্যবাদ। আপনারা ধৈর্য ধরে কবিতাটিকে ব্যাখ্যা সহ শুনেছেন, এর জন্যে আপনাদের প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করছি। ভুল ত্রুটি মার্জনা করবেন, আশীর্বাদ প্রার্থী, আশীর্বাদ করবেন। আবার দেখা হবে এই প্রত্যাশায়। নমস্কার, ধন্যবাদ।